মায়ের আদর ভালোবাসায় বেড়ে ওঠা সেই ছোট্ট মেয়েটি কখনো এক গ্লাস পানি ঢেলেও খেতে দিইনি। শুধু পড়াশোনা আর সাংস্কৃতিক অঙ্গনে ছিল তার বিচরণ। এই 2-2.5 বছরে মনে হচ্ছে আমার মেয়েটা কত বড় হয়ে গেছে, মাশাআল্লাহ। চাকরি করা, পড়াশোনা করা, বাসায় এসে নিজের রান্না করে খাওয়া, সব কিছুই সে একা হাতে সামলাচ্ছে, আলহামদুলিল্লাহ। তাও আবার যে সেই রান্না না, শুধু নিজে খেয়ে জীবন বাঁচানোর মতো রান্না না, একেবারে ভর্তা থেকে শুরু করে পোলাও, রোস্ট, কোরমা কি না পারে আমার মেয়েটা, মাশাআল্লাহ। শুধু নিজে না, সুন্দর করে রান্না করে টেবিল গুছিয়ে অতিথি আপ্যায়ন করাতেও আমার মেয়ে এক্সপার্ট হয়ে গেছে। এই ভিডিওটা ঈদের দিনের, ও আমাকে পাঠিয়েছে। তার বাসায় গেস্ট এসেছে, তাদের জন্য যে রান্নাগুলো করেছে আমাকে দেখানোর জন্য পাঠিয়েছে। সেখানে ছিল বিফ ভুনা, মাটন রেজালা, পোলাও, সুন্দর ডেজার্ট, সালাদ, কত কি। আমি দেখেছি আর অবাক হচ্ছিলাম, মাশাআল্লাহ। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ সুন্দর থাকে। আর আমার ভিডিও যারা নতুন করে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।